আধুনিকতা ও অগ্রগতির দেশ ফ্রান্স। প্যারিস শুধু ফ্রান্স নয়, বিশ্বের সেরা শহরগুলোর অন্যতম এই শহর। বলা হয়ে থাকে সমগ্র পৃথিবীর মানুষেরই বসবাস প্যারিসে। সভ্যতা, সংস্কৃতি আর শিক্ষা নিয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলা শহরের নাম প্যারিস। এই শহরে প্রতিদিন আসে পৃথিবীর নানা প্রান্তের মানুষ। কেউ স্থায়ীভাবে বসবাস করতে, কেউ চাকরি বা ব্যবসার খোঁজে। পিছিয়ে নেই বাংলাদেশও। ক্রমেই ফ্রান্সে বেড়েছে বাংলাদেশিদের সংখ্যা। শুরুতে সংখ্যা ছিল অল্প, আজ তা ছাড়িয়েছে পঞ্চাশ হাজার, কারো মতে এক লাখের কাছাকাছি। এখানকার শিশু কিশোররা স্বাভাবিকভাবেই জন্মভূমি বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি থেকে অনেক দূরে বেড়ে উঠছে।
Sipi, do you know Bangla?
C'est bien.
Bangla?
Bangla. Tout.
তাদের কাছে বাংলাদেশকে পরিচিত করে তোলা, একুশে ফেব্রুয়ারির ইতিহাস তুলে ধরা আর দেশের সংস্কৃতি লালন করার জন্যই নেওয়া হয় প্যারিসে একটি শহীদ মিনার নির্মাণের উদ্যোগ। শুরুটা দু হাজার বিশ সালের একুশে ফেব্রুয়ারি। ফ্রান্সের ঐতিহাসিক রিপাবলিক স্কোয়ারে সে বছরের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানের। স্মরণীয় করে রাখতে নির্মাণ করা হয় অস্থায়ী শহীদ মিনার। সাংবাদিক রুহুল আমিনের আমন্ত্রণে সেই অনুষ্ঠানে অতিথি হয়ে আসেন স্থানীয় মেয়র মাতিউর হানোতার ঘনিষ্ঠজন সিকানো বাঙালি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সরুফ সাদিউল। সেই অনুষ্ঠানের পরেই সিদ্ধান্ত হয় প্যারিসে কি করে স্থায়ী শহীদ মিনার নির্মাণ করা যায়। শহীদ মিনার নির্মাণের প্রস্তাবটি আসে অ্যাসোসিয়েশন বাংলাদেশ কমিউনিটি ইন ফ্রান্সের প্রেসিডেন্ট এমডি নূরের কাছ থেকে।
কোনো একদিন হয়তো আমি এসবি প্রেসিডেন্টকে বলেছিলাম, উনি সেটাকে গুরুত্ব দিয়ে কাজ শুরু করেছেন। পরবর্তীতে এখানকার বিভিন্ন সামাজিক সংগঠনের, সাংস্কৃতিক সংগঠনের এবং কমিউনিটি পার্সোনালিটিস তারাও এই এই প্রস্তাবনা, এই উদ্যোগের সাথে জড়িত হন। বিশেষ করে যখন আমরা মেয়রকে প্রস্তাব করি যে আমরা নিজেরা অর্থায়ন, মানে ফাইন্যান্সটা আমরা বাংলাদেশিরাই করব, তখন প্রক্রিয়াটা খুব দ্রুত হয়। বিশ্বের প্রতিটা দেশেই বাঙালির গর্বের শহীদ মিনার মাথা তুলে দাঁড়িয়ে থাকুক। বিদেশে বেড়ে ওঠা প্রজন্মের মাঝে আমাদের মাতৃভাষা বাংলা প্রজন্ম থেকে প্রজন্ম লালিত হোক, চর্চা হোক, সেটা আমাদের প্রত্যাশা।
সবার সম্মিলিত অনুরোধে শহীদ মিনার নিয়ে স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা শুরুর জন্য এবং কাজকে এগিয়ে নিতে দায়িত্ব নেন শরুফ সাদিউল। তার নেতৃত্বে শুরু হয় শহীদ মিনার নির্মাণের কার্যক্রমের যাত্রা। দু হাজার বিশ সালের ডিসেম্বর মাসে স্থানীয় মেয়রের সঙ্গে বৈঠকে বসেন শরুফ সাদিউল। এরপর চিঠি চালাচালি, এক পর্যায়ে আসে মেয়রের সমর্থন। দু হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে প্যারিসের মিউনিসিপ্যাল মেয়র অফিসে শহীদ মিনার নির্মাণের জন্য আবেদন দাখিল করেন শরুফ সদিউল। যে কোনো ধরনের সমস্যা এড়াতে তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ দূতাবাসে তৎকালীন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেন। উপস্থাপন করেন প্যারিসে স্থায়ী শহীদ মিনার নির্মাণের প্রেক্ষাপট, উদ্দেশ্য ও প্রস্তাবনা। এই আলোচনার পর বাংলাদেশের পক্ষ থেকে প্রকল্পটির অনুমোদনের জন্য একটি লিখিত সম্মতিপত্র প্রদান করা হয়। গঠিত হয় শহীদ মিনার বাস্তবায়ন কমিটি। অবশেষে সবার অক্লান্ত পরিশ্রমে দু হাজার তেইশ সালের আট অক্টোবর উদ্বোধন করা হয় প্যারিসের সেন্ট ড্যানিস বিশ্ববিদ্যালয়ের বার্নার্ড মারিস স্কোয়ারে স্থায়ী শহীদ মিনার। উদ্বোধন করেন সেন্ট ড্যানিসের মেয়র মাতিও হেনোতা, স্থপতি ফেডেরিক ক্যাফ, অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের মহাসচিব ও শহীদ মিনার বাস্তবায়ন কমিটির প্রধান উপদেষ্টা কাজী এনায়েতুল্লাহ এবং সিকানো বাঙালি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শরুফ সাদিউল সহ ফ্রান্সে বসবাস করা বাংলাদেশিরা।
অ্যাসোসিয়েশন শিকানো বাঙালির মাধ্যমে এটা মেরি সান্দনি থেকে এটার অ্যাপ্রুভাল পাই এবং যখন অ্যাপ্রুভাল পাওয়ার পরে যখন ফাইন্যান্সের একটা ব্যাপার আছে, এটা দাঁড় করানোর জন্য তখন আমি কমিটির সবার কাছে শরণাপন্ন হই। কমিটির মধ্যে তখন উল্লেখযোগ্যভাবে জনাব কাজী এনায়েতুল্লাহ ইনু সাহেব ফাইন্যান্সের দিক দিয়ে হেল্প করেছেন, ওনার সাথে আরও অনেকে ছিলেন। তো সর্বোপরি আমি এটাই বলতে চাই, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে প্যারিসের মতো জায়গাতে একটা শহীদ মিনার আমরা আমি করতে পেরেছি। তাই আপনারা সবার সহযোগিতা পেয়েছি, এটার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। এবং আমাদের উদ্দেশ্য আমাদের প্রজন্মের কাছে যেন আমাদের কালচার, সংস্কৃতি, বিদেশিদের কাছে যেন আমার আমাদের মাতৃভাষা, আমাদের আমাদের সংস্কৃতিকে আমরা তুলে ধরতে পারি।
এই শহীদ মিনার করা কিন্তু এইসব দেশগুলোতে খুব একটা সহজ ব্যাপারও না। শহীদ মিনার করতে গেলে অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ ফর্মালিটিস আছে এবং গ্রহণযোগ্য লোকজন এগুলো উদ্যোগ নিতে পারে। যেমন আমরাও প্যারিসে যারা আমরা আছি, আমরা এই সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমেই সেটাকে সম্ভব করেছি এবং এটার জন্য অনেক সময়ও লাগে। প্যারিসে যেরকম আমাদের শহীদ মিনার আছে, সেটাও একদিন ওখানে প্যারিস শহরের সংলগ্ন শহর সেন্টনি, বৃহত্তর প্যারিসের একটা অংশ, সেখানে আমাদের শরীফ সদিউল এই ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। আমরা সবাই তার সঙ্গে আছি এবং সেটাকে বাস্তবায়িত করেছি।
এই শহীদ মিনারের মাধ্যমে একুশে ফেব্রুয়ারির ইতিহাস, বাংলা ভাষা, কৃষ্টি ও সংস্কৃতি ছড়িয়ে পড়ছে শুধু ফ্রান্সেই নয়, পৌঁছে যাচ্ছে বিশ্বের নানা প্রান্তে। প্রতিদিন ফ্রান্সে থাকা বাংলাদেশিরা, এমনকি স্থানীয় ফরাসি নাগরিকরাও শহীদ মিনারে আসেন, দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ, ভালোবাসা ও শ্রদ্ধায় স্মরণ করেন ভাষা শহীদদের।
তারা দেশেও যায় না, তখন মনে করলাম একটা ইয়ে আছে দেশের শহীদ মিনার এইখানে আছে, তারা বলতেছে আমাদের এইটা কি, তারা তো বুঝে না, ছোটোবেলায় আসছে। তখন তাদেরকে বুঝাইয়া বলছি আমাদের দেশের এই যে শহীদ মিনার এইটাই। মাঝে মধ্যে তারা জানে শুনে আর লোকজন আসতেছে এইটাই।
অনেক
আর তো কিছু মনে করেন আগে তো কিছুই ছিল না বাংলাদেশের, এখন মনে করেন বাঙালি কমিউনিটি অনেক বড় হয়ে গেছে, অনেক লোক আছে, সবাই আস্তে আস্তে দেখাশোনা করতেছে, আসতেছে, বুঝতেছে।
আয়েবা মহাসচিব কাজী এনায়েতুল্লাহ বলেন, প্যারিসে স্থায়ী শহীদ মিনার নির্মাণ এক ঐতিহাসিক ঘটনা।
আমাদের পরিস্থিতি উন্নয়নের সঙ্গে সঙ্গে আমাদের কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস যেই দেশে আমরা বাস করি সেই দেশের মধ্যে নিয়ে আসার প্রয়োজন আছে, সেই দেশের মানুষের মধ্যে সেটাকে পৌঁছে দেওয়ার প্রয়োজন আছে এবং সেটাই আবার একইভাবে আমাদের পরবর্তী বংশধরের মধ্যেও যেন সেটা বিস্তৃতি ঘটে, তারা সেটাকে ফলো আপ করতে পারে। আমরা যখন থাকবো না তার জন্য কত স্যাম্পল দরকার, আর শহীদ মিনার হচ্ছে তার সবচেয়ে প্রথম এবং সবচেয়ে প্রয়োজনীয় একটা স্যাম্পল।
ভাষা শহীদদের স্মরণে গড়ে ওঠা এই মিনার এখন শুধু বাংলা ভাষাভাষীদের জন্য নয়, বরং বিশ্বের বিভিন্ন সংস্কৃতির মিলনস্থল হয়ে উঠেছে।
শহীদ মিনার এখন আমাদের জন্যও একটা বড় গৌরবের ব্যাপার। পরবর্তী পর্যায়ে সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে। ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে শহীদ মিনারকে একটা আন্তর্জাতিক মাতৃভাষা স্মৃতি স্তম্ভ হিসাবে ওনারা চিহ্ন চিহ্নিত করেছেন, স্বীকৃতি দিয়েছেন এবং এটা এখন পৃথিবীব্যাপী একটা আন্তর্জাতিক একটা মনুমেন্টে পরিণত হয়েছে। সেইটাও আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের সেই উনিশশো বাহান্ন সালের ইতিহাস, শহীদদের ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাস আজকে বিশ্ব ইতিহাসে পরিণত হয়েছে।
স্থানীয়রা বলছেন, এই শহীদ মিনার বহির্বিশ্বে বাংলাদেশের ভাষা ও সংস্কৃতিকে তুলে ধরছে আর বাংলাদেশকে পৌঁছে দিচ্ছে এক অনন্য উচ্চতায়। পৃথিবীর নানা প্রান্তের মানুষের, নানা দেশের জাতির বসবাস এই ফ্রান্সে। প্রত্যেকটি জাতিরই যেমন নিজস্ব ইতিহাস আছে, ঐতিহ্য আছে, তেমনি নিজস্ব ইতিহাস এবং ঐতিহ্য আছে বাঙালি এবং বাংলাদেশিদের। পেছনে যে শহীদ মিনার, এটা বাঙালি এবং বাংলাদেশি জাতিদের জন্য একটি যে ইতিহাস এবং ঐতিহ্য, এটি এখন ধারণ করছে সারা পৃথিবী। এখানে যে বাংলাদেশিরা রয়েছেন তারা বলছেন তাদের সন্তানরা একুশে ফেব্রুয়ারি এবং বাংলাদেশ সম্পর্কে জানতে পারছে এই শহীদ মিনার দেখে।